Tata EX2 এই গাড়িটি 2013 সাল থেকে এখন পর্যন্ত 2025 সালে এসেও কিন্তু তার জায়গায় এককভাবে রাজত্ব করে যাচ্ছে। কেননা এখন পর্যন্ত এই টাটা EX2 আমাদের মধ্যে যে পরিমাণ আত্মবিশ্বাস এবং আমাদের মধ্যে যে পরিমাণ ভালোবাসা অর্জন করতে পেরেছে, তা এখন পর্যন্ত অন্য কোনো ব্র্যান্ডের অন্য কোনো মডেল করতে সক্ষম হয়নি। তাই আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি আপনাদের সকলের পছন্দের এবং আপনাদের সকলের প্রিয় টাটা EX2 tiger. এবং আপনারা ইতিমধ্যে কিন্তু টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝে গিয়েছেন যে আজকেরটা কিন্তু কোনো রকম রিবিল্ড গাড়ি হতে যাচ্ছে না। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি একেবারেই সম্পূর্ণ brand new Tata EX2 Tiger. আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স এবং গ্রাহক, কেমন আছেন আপনারা? আশা করছি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি মাহাদি হাসান আছি আপনাদের সাথে, আপনারা দেখছেন car selling bd. তো আপনারা দেখতেই পাচ্ছেন আপনাদের জন্য কিন্তু আজকে একেবারে ব্র্যান্ড নিউ একটা টাটা EX2 নিয়ে এসেছি। যদিও আজকের ভিডিওটা আমরা আউটডোরে করতে পারতেছি না, আমরা ইনডোরে করতেছি, কেননা আমাদের বাইরে কিন্তু রাস্তার কাজ চলতেছে, জাস্ট আমাদের শোরুমের সামনে কিন্তু ইউটার্ন হচ্ছে, তো যার ফলে বাইরে গাড়ি রেখে ভিডিও করার মতো অপশন আমাদের কাছে নেই। গাড়িটা আমাদের কাছে আজকেই আসলো, তো যার ফলে আমি লেট করলাম না, আপনাদেরকে আপডেট দেওয়ার জন্য চলে আসলাম। এই টাটা EX2 tiger একেবারে ব্র্যান্ড নিউ একটা গাড়ি কিন্তু আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি। আপনারা তো সবসময় আমাদের কাছ থেকে কিন্তু রিবিল্ড গাড়িগুলো পেয়ে থাকেন, তো অনেকে কিন্তু রিবিল্ডে যেতে চান না, তারা কিন্তু আমাদের সাথে যেতে চান যে একদম ব্র্যান্ড নিউ একটা গাড়িতে। তো আজকে আপনাদের জন্য একদম ব্র্যান্ড নিউ একটা গাড়ি কিন্তু নিয়ে এসেছি। তো আপনারা কিন্তু চলার পথে কিন্তু বর্তমানে কিন্তু টাটা EX2 tiger অথবা EX2 এই কালারটা কিন্তু আপনারা দেখতে পেরেছেন। এটা কিন্তু একেবারে ব্র্যান্ড নিউ যে কালারটা, সেটা একদম 2025-এর যে মডেলটা, সেই মডেলের এই দুর্দান্ত কালারটা কিন্তু আপনারা ইতিমধ্যে হয়তো অনেক জায়গায় দেখতে পেরেছেন। তো আমার কাছে কিন্তু অনেকেই এই গাড়িটার ডিমান্ড করতেছিলেন বা অনেকে চাচ্ছিলেন আমাদের কাছ থেকে টাটা EX2 টাইগারটা, এই কালারটা 2025-এর মডেলটা। তো তাদের জন্য অবশেষে আমরা নিয়ে আসলাম Tata EX2 Tiger brand new model এবং ব্র্যান্ড নিউ কালার এবং ব্র্যান্ড নিউ আপডেটেড। তো এই গাড়িটাতে স্পেশাল কি কি থাকছে সবকিছু আপনারা এই ভিডিওর মধ্যে জেনে যাবেন। এবং ইতিমধ্যে কিন্তু আমাদের আরও একটা মেলা কিন্তু শুরু হয়ে গিয়েছে, যদি জাস্ট আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। তো আমি যদি আপনাদেরকে একটু দেখাই যে আমাদের কিন্তু ইতিমধ্যে কিন্তু মেলা শুরু হয়ে গিয়েছে, যেটা আমরা নাম দিয়েছি হেমন্ত মেলা, ঠিক আছে। শীত কিন্তু অনেকটা চলে আসতেছে, তো যার ফলে আমরা ভাবলাম যে আমাদের এই মেলাটা শুরু করে ফেলি। তো এটা কিন্তু ইতিমধ্যে একটু এদিকে আসো, দেখানোর চেষ্টা করো যে 8 তারিখ 8 নভেম্বর থেকে কিন্তু মেলাটা শুরু হয়ে গিয়েছে। তো গিফট হিসাবে তো আপনারা পেয়ে যাচ্ছেন একটি আমাদের কাছ থেকে টিভি। তো চলুন, আজকে টপিকটা ছিল হচ্ছে আমাদের এই টাটা EX2 টাইগারটা, যেটা বললাম যে আউটডোরে আজকে আমরা ভিডিও করতে পারতেছি না, ইনডোরে করতেছি। হয়তো ভিডিওর কোয়ালিটিটা আপনার কাছে একটু খারাপ মনে হলেও হতে পারে, অ্যাডজাস্ট করে নেবেন, এটার জন্য আমরা আন্তরিকভাবে দুঃখিত। কারণ বাইরে যেহেতু কাজ চলতেছে, তো গাড়িটা রেখে যে ভিডিও করব ওইটুক পরিমাণে প্লেসটা আমাদের কাছে নেই। তো যাই হোক, আমরা আমাদের ভিডিওতে চলে যাই।
আজকের এই চমৎকার গাড়িটা আপনাদের জন্য নিয়ে এসেছি, যেটা আপনারা দেখতেই পারতেছেন। যদি গাড়িটা একটু দেখাও, যে খুবই স্পেশাল, খুবই চমৎকার একটা গাড়ি। গাড়িটা যদি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি, যেটা হচ্ছে একটা টাইগার বডি বিশিষ্ট খুবই চমৎকার একটা গাড়ি কিন্তু আপনারা এখানে পেয়ে যাচ্ছেন, যেটা হচ্ছে 7.5 ফিট বডি। প্রথমে একটু আমি গাড়িটার স্পেসিফিক সম্বন্ধে আপনাদেরকে বলি, গাড়িটাতে আপনারা কি কি পাচ্ছেন। এই চমৎকার টাটা EX2 টাইগারে পাচ্ছেন আপনি 702 CC dual cylinder water cooling system একটি ইঞ্জিন, যেটা থেকে আপনার ম্যাক্সিমাম পাওয়ার প্রডিউস করে 16 bhp এবং ম্যাক্সিমাম টর্ক উৎপাদন করতে পারে 38 Nm torque. তো বুঝতেই পারতেছেন এই গাড়িটা সেগমেন্ট অনুযায়ী গাড়িটা খুবই শক্তিশালী এবং খুবই পাওয়ারফুল একটা গাড়ি কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এবং সাথে তো আপনারা পাচ্ছেন আপনাদের সকলের পছন্দের যে বডিটা আপনারা পছন্দ করে থাকেন, সেটা হচ্ছে এই টাইগার বডি। টাইগার বডি বিশিষ্টই কিন্তু আমরা দিচ্ছি আপনাদেরকে এই ব্র্যান্ড নিউ টাটা EX2 টাইগারটা। এবং এবার এরা চাকার সাইজের কথা যদি বলি, সেটা পাচ্ছেন হচ্ছে আপনি একটি 13 সাইজের চাকা, যেটা খুবই চমৎকার, মানে লোড ক্যাপাসিটি নেওয়ার জন্য, ঠিক আছে, যথেষ্ট, মানে গাড়ি অনুযায়ী একদম বড় চাকা। যদি আমি আপনাদেরকে দেখাই যে দেখেন এখনো যে সিলগুলা সেগুলো এখন অক্ষত, কারণ এটা একটা ব্র্যান্ড নিউ গাড়ি। ব্র্যান্ড নিউ গাড়িতে দেখিয়ে দেওয়ার মতো তেমন কিছুই নেই, তারপরও আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিই, তাহলে বুঝতে পারতেছেন যে প্রতিটা চাকায় কিন্তু এই যে আপনার এই যে ব্র্যান্ড নিউ স্টিকার আছে, এখানে কিউআর কোড আছে, আপনারা কিন্তু কিউআর কোড স্ক্যান করে দেখে নিতে পারবেন সকল প্রকার ইনফরমেশন, ঠিক আছে। চমৎকার একটা গাড়ি। জাস্ট আমি যদি আপনাদেরকে একটু দেখাই, কালারটা কিন্তু খুবই সুন্দর করছে, এটা একটু ইউনিক হয়েছে, কারণ আমাদের আগের যে কালারগুলো সেটা যদি আমি একটু দেখানোর চেষ্টা করি, তুমি একটু চাবো, এই যে এই কালারটা আগে আমরা পেয়ে আসতাম, তো এটা কিন্তু এখন অনেক বেশি প্রচলিত হয়ে গিয়েছে। তো ওইটার তুলনা যদি এটার দিকে একটু দেখেন যে কালারটা খুবই চমৎকার করছে, খুবই সুন্দর করছে, খুবই একটা পাওয়ারফুল ইঞ্জিনের সাথে চমৎকার একটি হাই বডির সাথে কিন্তু পেয়ে যাচ্ছেন, যেটা কিন্তু কাগজে এভরিথিং সবকিছু কিন্তু উল্লেখ থাকবে। কেবিনটা যদি আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি, কেবিনে ঢুকেই কিন্তু প্রথম আমার যে বিষয়টা আমার নাকে আসতেছে সেটা হচ্ছে একদম নতুন একটা ঘ্রাণ। যেটা বললাম যে গাড়িটাতে ঢুকলে আপনি একটা ব্র্যান্ড নিউ গাড়ি কিন্তু একটা ঘ্রাণ আছে, হ্যাঁ, একটা গন্ধ আছে, সেটা আপনি কিন্তু পেয়ে যাবেন। আমি যদি একটা ছোট্ট একটা স্টোরি যদি আপনাদের সাথে শেয়ার করি, তখন আমি খুবই ছোট, 2007-8-এর কথা, তখন আমার আব্বু একবারে ব্র্যান্ড নিউ 8টা এস গাড়ি নামাইছিল, যেগুলো সামনে হচ্ছে গোল লাইট, একদম ব্র্যান্ড নিউ, ক্যাশ টাকা সে নিছিল। তো তখন আমি যখন মানে 2 দিন পর পর এক একটা করে আসতো, তো আমি যখন উঠতাম না, এই যে এখন যে ঘ্রাণটা আমি পাচ্ছি সেম টু সেম ঘ্রাণটা আমি তখন কিন্তু পেতাম। তো গাড়িটা যখন আমার কাছে আসলাম, যখন প্রথমে গাড়ির ভিতরে যখন বসলাম, তখন আমার সেই শৈশবের কথা মনে পড়ে গেল। কারণ আমরা যখন 7টা গাড়ি একত্রে নেই, তখন কিন্তু কোম্পানি থেকে আমাদেরকে একটা গাড়ি গিফট করছিল, ঠিক আছে। তো ওইটা অনেক স্মৃতি, আমাদেরকে একদম গাড়িটা একদম সুন্দরভাবে সাজায় আমাদের জন্য পাঠানো হয়েছিল। অনেক গল্প, ইনশাল্লাহ একদিন সকল গল্প আপনাদেরকে শোনাবো।
অনেক কিছু আপনাদের সাথে শেয়ার করব। তো যাই হোক, আজকের ভিডিওটা যদি আমরা একটু যাই আজকের টপিকে, কেবিনটা যদি একটু দেখানোর চেষ্টা করি, যে খুবই চমৎকার একটা কেবিন আপনি কিন্তু এখানে দেখতেই পারতেছেন। 3 আসনের সিট, আগে কিন্তু এগুলো ছিল না, আগে জাস্ট দুইটা সিটই ছিল। এখন এটা খুবই চমৎকার একটা সিস্টেম করছে যে 3 আসনের সিট পেয়ে যাচ্ছেন। ভিতরের কন্ডিশনগুলো যদি দেখাই, এটা ব্র্যান্ড নিউ গাড়ি কিন্তু ভাই, এটা দেখানোর মতো কিছু নাই, বাট আমরা দেখাইতে দেখাইতে কিন্তু আমরা অভ্যস্ত হয়ে গিয়েছি, তাও যার ফলে হচ্ছে আপনাদেরকে একটু দেখিয়ে দেওয়া। এই যে ড্যাশবোর্ডটা দেখেন, এভরিথিং, প্রত্যেকটা জিনিস একদম সুপার ফ্রেশ। আমি আবারও বলতেছি, এটা কিন্তু একটা ভাই ব্র্যান্ড নিউ গাড়ি, ঠিক আছে, সুপার ফ্রেশ তো হবেই, বাট মিউজিক সিস্টেমটা কিন্তু এটার সাথে আসে নাই, ঠিক আছে, যেটা আমি বললাম। এছাড়া বাকি সবকিছুই কিন্তু একদম টপ নচ কন্ডিশনে কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন। এই যে ভিতরের পাতানিটা যদি দেখেন বা এখানের যে সিস্টেমগুলো দেখেন বা এই জিনিসগুলো কিন্তু এখন খুব সুন্দর দেয়, চমৎকার দেয়। এই প্যাডেলগুলো দেখতে কিন্তু খুব সুন্দর লাগে। তো যদি আমরা বলি, তো আরেকটা কথা যেটা আমি আপনাদেরকে দেখাই, দেখেন প্রত্যেকটা জায়গায় কিন্তু কিউআর কোড দেওয়া আছে, হ্যাঁ, আপনারা এসে স্ক্যান করে নিতে পারবেন। তো এটা এখন আনরেজিস্টার্ড একটা গাড়ি, ব্র্যান্ড নিউ একটা গাড়ি। এই যে উপর আপনার সানসেট থেকে শুরু করে এভরিথিং সবকিছু দিয়ে দিয়েছে, মানে ব্র্যান্ড নিউ গাড়ির সাথে এগুলো থাকে। বাট এখন আমার কাছে এই জিনিসটার মধ্যে যেটা সবচেয়ে বেশি খারাপ লাগলো সেটা হচ্ছে গাড়িটার সাথে কোনো সাউন্ড বক্স দেয়নি। এখন কোম্পানির সাথে ইনবিল্ট সাউন্ড বক্স না দিলে তো এটা দেওয়ার পসিবল না। খুব খারাপ লাগলো এই জিনিসটা। আগেও যে অনেক বেশি দিত, আগেও যে দিত সাউন্ড বক্স তেমনটা না, বা মাঝখানে দেওয়া শুরু করছিল, বাট এখন না তারা দিচ্ছে না। তো যাই হোক, এই হচ্ছে গাড়ি ব্যাটারি, এই হচ্ছে গাড়ি চেসিস, ঠিক আছে। ব্র্যান্ড নিউ গাড়িতে আপনার চেসিস দেখানোর মতো তেমন কিছুই নাই। তারপরও যেটা আমি বারবার বলতেছি, একটা কথা বারবার বলতেছি, মানে আমার দেখাইতে দেখাইতে অভ্যাস হয়ে গেছে তো, যার ফলে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। খুবই চমৎকার একটা বডি। আর যদি বডিটা আপনাদেরকে একটু খুলে দেখানোর চেষ্টা করি, এই যে আমি একটু দেখাই, একটু এদিকে আসো তো, আমাকে একটু হেল্প করো, এটা একটু খুলো। আর ওনাদের আমার ভিউয়ার্সদেরকে একটু এটা দেখাই দেওয়ার চেষ্টা করি যে বডিটা খোলার পরে কিরকম হয়। হ্যাঁ, একটু নামাও। এই যে গাইস দেখতেই পারতেছেন খুবই চমৎকার একটা বডি, ঠিক আছে। ভিতরে আপনার হিউজ পরিমাণ জায়গা কিন্তু আপনি এখানে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। তো যার ফলে আপনি আপনার প্রয়োজনীয় 1 থেকে 1.5 টন অথবা সর্বোচ্চ 2 টন মাল খুবই অনায়াসে কিন্তু এখানে আপনি ক্যারি করতে পারবেন। দাও, লাগায় দাও। তো গাড়িটা কিন্তু এখন আছে আমাদের শোরুমে এবং গাড়িটা কিন্তু আমাদের কাছে এক পিসই আছে, ঠিক আছে। এই মুহূর্তে এক পিসই আছে, যে আগে আসবেন আমরা তাকেই এটা দিতে সক্ষম, ঠিক আছে, তাকে আমরা দিয়ে দিব। এবং আমাদের মেলা উপলক্ষে আমাদের পক্ষে যতটুকু যা দিয়ে দেওয়া পসিবল আমরা ইনশাল্লাহ আপনাদেরকে দিয়ে দিব এবং মাইনাস করে দিব। গাড়িটির দাম থেকে শুরু করে মাসিক কিস্তি থেকে শুরু করে এভরিথিং সবকিছু আপনাদেরকে বলে দিব। এবং আপনাদেরকে একটা জিনিস আমি যেটা করে দিতে পেরেছি সেটা হচ্ছে গাড়িটির কিস্তি কিন্তু অনেক কমিয়ে দিয়েছি, ঠিক আছে। মানে ব্র্যান্ড নিউ গাড়ি হিসাবে কিন্তু অনেকটাই কিন্তু আপনাদের জন্য কিস্তি কমিয়ে দিয়েছি। তো গাড়িটাতে কিন্তু খুবই স্বল্প কিস্তিতে কিন্তু আপনি নিয়ে নিতে পারবেন।
এবং আমাদের মেলা উপলক্ষে যদি কোনো ডিসকাউন্ট দেওয়া পসিবল হয় সেটাও আপনাদেরকে দিয়ে দিব, এবং গিফট তো আপনাদের জন্য থাকছেই। এবং সবচেয়ে মজার বিষয় যে আপনাদের জন্য একটা ব্র্যান্ড নিউ গাড়ি এবং আপডেট মডেলের যেটা EX2টা একদম, এটা একদম ব্র্যান্ড নিউ আপডেট মডেলের আপডেট কালারের আনতে পেরে আমরা নিজেরাও আমাদের কাছে খুব ভালো লাগতেছে। তো এছাড়াও যদি আপনাদেরকে ছোট্ট করে একটা আপডেট দিয়ে দিই যে এখন আমাদের কাছে আপনারা আর কি কি গাড়ি পাচ্ছেন, আমাদের কাছে কিন্তু এখন আছে আপনার রিবিল্ড টাটা ইন্ট্রা V20 গাড়ি পাচ্ছেন, ঠিক আছে। এবং আপনাদের জন্য যদি আমি দেখানোর চেষ্টা করি যে আরও একটা ব্র্যান্ড নিউ গাড়ি, ঠিক আছে, আরও একটা কি ব্র্যান্ড নিউ গাড়ি, যেটা হচ্ছে টাটা এসটি গোল্ড। হ্যাঁ, টাটা এসটি গোল্ড, এটা কিন্তু ইতিমধ্যে কিন্তু একটা কিন্তু চলে গিয়েছে, এখন নতুন আরেকটা ইউনিট কিন্তু ঢুকছে, এটা কভারে আসছে, বাট আপনারা চাইলে কিন্তু এটা টাইগার বডিতেও নিতে পারবেন, লো বডিতেও নিতে পারবেন, এবং কভার যেটা আছে আপনি কভারও নিতে পারবেন, কারণ এটা যেহেতু এখনো আনরেজিস্টার্ড, এখনো রেজিস্ট্রেশন হয়নি, তো আপনার চাহিদা মতো বডিতেই কিন্তু আমরা আপনাদেরকে দিয়ে দিতে পারবো। খুবই চমৎকার একটা গাড়ি, খুবই অসাধারণ একটা গাড়ি। এবং ঠিক তার পাশে যদি দেখেন একদম আপডেট মডেলের, ঠিক আছে, টাটা EX2 cover van, ঠিক আছে, যেটা হচ্ছে আপনার 24-এর মডেল, চমৎকার একটা গাড়ি। এই প্রত্যেকটা গাড়ির স্পেসিফিক ভিডিও কিন্তু আপনাদের জন্য অবশ্যই চলে আসবে। এটার জন্য কি করতে হবে, অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। এবং আরেকটা কথা যদি বলি, আপনাদের ভালোবাসা এবং আপনাদের সাপোর্টে কিন্তু car selling bd কিন্তু 10,000 সাবস্ক্রাইবার ছুঁতে কিন্তু সক্ষম হয়েছে। এটার জন্য আপনাদেরকে জানাচ্ছি আন্তরিকভাবে কৃতজ্ঞতা। এখন আমাদের ফ্যামিলিতে কিন্তু 10,000 সাবস্ক্রাইবার কিন্তু রয়েছে। এই গাড়িটার যদি বডিটা একটু দেখানোর চেষ্টা করি, যেটা হচ্ছে 7.5 ফিট বডি বিশিষ্ট, খুবই চমৎকার একটা গাড়ি, 24-এর মডেল, ঠিক আছে, 5টা চাকায় থাকছে নতুন। যদি আমি আপনাদেরকে একটু ভিতরে কেবিনটা দেখানোর যদি চেষ্টা করি, তাহলে এখান থেকে আপনি দেখতে পারবেন চমৎকার একটা কেবিন, ঠিক আছে, একদম মানে এটাও একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন। এটা 24-এর গাড়ি, রিভিল গাড়ি। আর রিভিলটা ব্র্যান্ড নিউর মধ্যে আমি যদি পাশাপাশি রাখি, কোনো ধরনের কিন্তু কোনো তফাৎ কিন্তু আপনি পাবেন না, ঠিক আছে, একদম খুবই চমৎকার কন্ডিশনে কিন্তু আপনি গাড়িগুলো পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে মাত্র আপনি 2 লক্ষ টাকা ডাউন পেমেন্টে নিতে পারবেন। এটা হ্যাঁ, এইটার ডাউন পেমেন্ট কত হয় সেটা আমি এখন বলবো না, কেননা এটার ভিডিও স্পেসিফিক ভিডিও এখন যে বর্তমান যে ভিডিওটা আপনারা দেখতেছেন, ভিডিওটা আপলোডের সর্বোচ্চ 2 দিনের মাথায় ইনশাল্লাহ আপনারা এই গাড়িটার স্পেসিফিক ভিডিওটা কিন্তু পেয়ে যাবেন, ঠিক আছে। তো অবশ্যই চ্যানেলটির পাশে থাকবেন। আর আমাদের শোরুমের ঠিকানাটা যদি আপনাদেরকে বলে দিই, এটা হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি রায়েরবাগ ইউনাইটেড পাম্পের সাথে ইউনিক মোটরস। তারপরেও তো স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেই কিন্তু আপনি আপনার সকল প্রকার ইনফরমেশন এবং আপডেট কিন্তু আপনি পেয়ে যাবেন। তো আজকে যে টপিকটা সেটাতে যদি আমরা ফিরে আসি, যে গাড়িটা আমার কাছে দেখলে খুবই ভালো লাগতেছে, কারণ ভালো লাগার মতো একটা গাড়ি, খুবই চমৎকার একটা গাড়ি। আর এছাড়াও যদি আমি আরেকটু আপনাদেরকে আপডেট করে দিই যে এই সিরিয়ালে কিন্তু আমাদের কিন্তু অনেকগুলো ক্যাশ টাকার গাড়ি আছে এবং গেটের বাইরেও কিন্তু আমাদের অনেকগুলা ক্যাশ টাকার গাড়ি আছে। এখানে কিন্তু অশোক লেল্যান্ড দোস যেটা ছিল লো বডি, সরি টাইগার বডি করা, ওটা কিন্তু ইতিমধ্যে চলে গিয়েছে, কভারটা এখনো আছে। যারা নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের শোরুমে এসে গাড়িটি দেখে নিতে পারবেন। এবং আরও একটা কিন্তু চমৎকার গাড়ি আপনাদের জন্য নিয়ে এসেছি, এটা কিন্তু ধরা গাড়ি, ঠিক আছে। একেবারে ওই দিন আমরা এটা ডিপো থেকে নিয়ে এসেছি, টাটা সুপার 16-র কভার ভ্যান, ঠিক আছে, অরিজিনালি হোয়াইট কালার, প্রাইভেট নাম্বারের গাড়ি। যারা নিজেদের কোম্পানির জন্য গাড়ি ব্যবহার করতে চাচ্ছেন এবং 9 ফিট বডি বিশিষ্ট চমৎকার একটা ফ্রেশ গাড়ি চাচ্ছেন, যেটা লোড ক্যাপাসিটি 2.5 থেকে 3 টন 4 টন মাল পর্যন্ত ক্যারি করতে পারবে, তারা কিন্তু এই গাড়িটার দিকে যেতে পারেন। পাশাপাশি কিন্তু আরও একটা গাড়ি আছে, এটাও কিন্তু একটা প্রাইভেট নাম্বারের গাড়ি, যেটা হচ্ছে ঢাকা মেট্রো ঠ নাম্বারের গাড়ি। এটা হচ্ছে 16-র মডেল, মাত্র 55,000 কিলো চলা একটা গাড়ি, ঠিক আছে। এটা প্রাইভেট গাড়ি। প্রাইভেট গাড়িগুলোর বৈশিষ্ট্য হচ্ছে এগুলা খুবই চমৎকার একটা বডিতে পাচ্ছেন। যারা নিজের কোম্পানির জন্য বা নিজের কাজের জন্য ব্যবহারের জন্য একটা প্রাইভেট গাড়ি চাচ্ছেন, যেটা হতে হবে কম কিলোতে এবং একটু কম টাকার মধ্যে চাচ্ছেন, প্লাস গাড়িটা হতে হবে একদম সুপার ফ্রেশ, একদম অরিজিনাল কালার, হ্যাঁ অরিজিনাল কালার, কোনো ধরনের কোনো মায়ের গোতা কাটা হিস্ট্রি কিন্তু নেই, অরিজিনাল কালার, অথেন্টিক, 55,000 কিলো চলা একটা গাড়ি যারা নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনে তো নাম্বারে যোগাযোগ করতে পারেন। এই যে আমি নাম্বার দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে, আপনি জাস্ট নাম্বারের কথা জিজ্ঞেস করলে আপনাদেরকে বলে দেওয়া হবে। এটা হচ্ছে আপনার 54 সিরিয়ালের 3095। এছাড়াও আরো বিভিন্ন ধরনের গাড়ি, আপনাদের প্রয়োজনীয় সকল প্রকার গাড়ি কিন্তু আমরা রাখার চেষ্টা করি, যেটা আপনারা দেখতে পারতেছেন শোরুম ভর্তি গাড়ি আছে। আপনারা 4টা 5টা দেখে একটা গাড়ি নেওয়ার মতো কিন্তু ক্যাপাবিলিটি কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন। তো যাই হোক, আজকে আমরা যে বিষয়টা নিয়ে কথা বলছিলাম সেটা হচ্ছে এই ব্র্যান্ড নিউ Tata EX2 Tiger. এখন আমরা জেনে নিই এই গাড়িটির প্রাইস এবং ডাউন পেমেন্ট এবং মাসিক কিস্তি সম্বন্ধে সকল প্রকার ইনফরমেশন আপনাদেরকে দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে একটা টাটা EX2 tiger 25-এর মডেল, যেটা 25-এর রেজিস্ট্রেশন হবে, যে নিবে তার নামে রেজিস্ট্রেশন করে দেওয়া হবে। যদি গাড়িটা আপনারা নিতে চান, আর এটা হচ্ছে Tata EX2 Tiger body type হচ্ছে টাইগার। এটার মূল প্রাইস ধরা হবে হচ্ছে আপনার 12,35,000 টাকা, ঠিক আছে। আমি এক এক করে বলতেছি, আপনারা অবশ্যই মনোযোগ দিয়ে শুনবেন। এটার মূল দাম ধরা হচ্ছে আপনার 12,35,000 টাকা এবং ডাউন পেমেন্টটা হচ্ছে মাত্র 2,25,000 টাকা, ঠিক আছে। সেটার সাথে আপনার রেজিস্ট্রেশন খরচটা অ্যাড হবে 57,500 টাকা। 2,25,000 টাকা এবং 57,500 টাকা হচ্ছে রেজিস্ট্রেশন খরচ। তো টোটাল আপনার ইনভেস্ট হচ্ছে 2,82,500 টাকা। মাত্র 2,82,500 টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন আপনি আপনারই পছন্দের এবং আপডেট মডেলের Tata EX2 Tiger brand new এবং ব্র্যান্ড নিউ যে কালারটা আসছে সেটা, এবং এটা করে দেওয়া হবে 60 মাসের কিস্তি সুবিধাতে। যে ঠিকই শুনেছেন, 60 মাসের কিস্তি সুবিধাতে পেয়ে যাচ্ছেন। এবং মাসিক কিস্তি কত আসতেছে জানেন? এটা শুনলে তো আপনি পাগল হয়ে যাবেন। এটা মাসিক কিস্তি আসবে মাত্র 28,888 টাকা। জি, মাত্র 28,888 টাকায় পেয়ে যাচ্ছেন আপনাদের সকলের পছন্দের Tata EX2 Tiger brand new গাড়ি, একদম ব্র্যান্ড নিউ গাড়ি আপনাদেরকে দিয়ে দিচ্ছি 28,888 টাকায়, ঠিক আছে। আর যারা এখন আপনি নিজেই নির্ণয় করুন, যে অনেকে জিজ্ঞেস করেন যে ভাই এই হচ্ছে ব্র্যান্ড নিউ গাড়ির দাম, এ হচ্ছে আপনার রিবিল্ড গাড়ির দাম। এখন কোনটা আমাদের জন্য নিলে ভালো হবে বা কোনটা আপনার জন্য নিলে ভালো হবে সেটা আপনি নিজে নির্ণয় করুন। আমি আমার ভিডিওতে, আমার চ্যানেলে কিন্তু আরও বিভিন্ন ভিডিও পেয়ে যাবেন প্রত্যেকটা গাড়ির যে রিবিল্ডের কোনটার কত দাম বা কি আশয় বিষয় সকল কিছুর কিন্তু ভিডিও করে দেওয়া আছে। অবশ্যই চ্যানেল চেক আউট করলে কিন্তু প্রত্যেকটা ভিডিও আপনি পেয়ে যাবেন। তো আপনি নিজে নির্ণয় করে নেবেন যে আপনার জন্য কোনটা নিলে বেটার হবে, ব্র্যান্ড নিউ নেবেন নাকি হচ্ছে আপনার যেটা রিবিল্ড ওটা নেবেন। কারণ ব্র্যান্ড নিউর সাথে কিন্তু আপনি এটার সাথে কিন্তু অলরেডি 13.75% ইন্টারেস্ট কিন্তু অ্যাড হচ্ছে, যেটা হচ্ছে আপনার যেটা রিবিল্ড গাড়ি সেটার সাথে কিন্তু অ্যাড হচ্ছে না। তো এটা সম্পূর্ণ আপনার উপরে নির্ভর করে যে আপনি কোন গাড়িটা নিতে চাচ্ছেন। তো যাই হোক, আশা করি আপনারা সকল কিছু বুঝতে সক্ষম হয়েছেন। তারপরও যদি কারোর মনের মধ্যে কোনো ধরনের কোনো প্রকার দ্বিধাদ্বন্দ্ব থেকে থাকে তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই কিন্তু আপনি আপনার সকল প্রকার প্রশ্নের উত্তর কিন্তু পেয়ে যাবেন। তো আজকের গাড়িটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না, এবং ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অন করে দিবেন এবং অবশ্যই ভিডিওতে কিন্তু একটা লাইক করে দিবেন, আর কারণ আপনাদের জন্য এরকম প্রতিনিয়ত কিন্তু আমরা আপডেট নিয়ে এনে থাকি এবং আপনাদেরকে ভালো ভালো গাড়ি দেওয়ার চেষ্টা করি, আপনাদেরকে ভালো ভালো সার্ভিস দেওয়ার চেষ্টা করি। আপনাদের পাশে থাকার জন্য আমরা খুবই আনন্দিত, কারণ আপনাদের পাশে পেয়েই কিন্তু আমাদের চ্যানেল কিন্তু 10,000 সাবস্ক্রাইবার কিন্তু ইতিমধ্যে কিন্তু গেইন করতে সক্ষম হয়েছে। আমরা এভাবেই পাশে থাকবো এবং আমরা এটাকে আরো বৃদ্ধি করব। তো আজকের ভিডিওটা সম্বন্ধে আশা করি আপনাদেরকে সকল কিছু বুঝিয়ে বলতে সক্ষম হয়েছে। তারপরেও যেটা বললাম, যদি কারো কিছু জানার আগ্রহ থাকে আরো, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে সকল প্রকার ইনফরমেশন পেয়ে যাবেন। তো আর বেশি বড় করতেছি না, আজকে শেষ করতেছি এখানেই। আমাদের মেলা কিন্তু ইতিমধ্যে 8 তারিখ থেকে শুরু হয়ে গিয়েছে। অবশ্যই আপনারা চলে আসবেন মেলার মধ্যে, আপনার পছন্দের গাড়িটি নেবেন এবং আপনার পছন্দের সকল প্রকার ইনফরমেশনও কিন্তু আমাদের এখান থেকে পেয়ে যাচ্ছেন। তো যাই হোক, আর বেশি কথা বাড়াচ্ছি না, আজকে শেষ করছি এখানেই। দেখা হবে কোনো আর একটা অসাধারণ ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।